হ্যালো ফ্রেন্ডস, আমি মিলন। এখন আমি আপনাদের দেখাবো আমাদের অ্যান্ড্রয়েড ফোন হতে কিভাবে চমৎকার কিছু ভিডিও তৈরি করতে পারি। তো আমাদের অ্যান্ড্রয়েড ফোনে প্লে স্টোর হতে অনেক ভিডিও এডিটর সফটওয়্যার পাওয়া যায়, অ্যাপ্লিকেশন আছে। তো সবগুলো দিয়ে ফ্রি ভিডিও এডিট করা যায় না। তো আমি আজকে একটি অ্যাপ্লিকেশন দেখাবো আপনাদের। তো সেটি দিয়ে আপনি অনায়াসে সুন্দরভাবে সুন্দর সুন্দর ইফেক্ট দিয়ে আপনি অনেক সুন্দর সুন্দর ভিডিও তৈরি করতে পারেন। তো এই জন্য আমরা প্রথমে আমাদের ফোনটি ওপেন করব অ্যান্ড এখান থেকে আমরা প্রথমে প্লে স্টোর ওপেন করব। ওকে, সে আমরা এখানে সার্চ বক্সে আমরা লিখব সে ওকে ভিডিও লেখা আছে এখানে, ভিডিও এডিটর। তো এখান থেকে দেখুন ভিডিও শো ভিডিও এডিটর, তো আমরা এটাকে ইনস্টল দিয়ে রেখেছি আমি প্রথমেই। তো আপনারা এটাকে ইনস্টল দিয়ে নেবেন। তো লক্ষ্য করবেন এখানে আরও বেশ কিছু এডিটর আছে, যেমন এটা দিয়ে আপনি দেড় মিনিটের বেশি ভিডিও এডিট করতে পারবেন না, কিন্তু এটা দিয়ে আপনি যতক্ষণ মন চায় আপনি এডিট করতে পারবেন। তো এগুলিতে একটি তো হবে না বোধহয়। তো চলুন দেখি আমরা কীভাবে এডিট করব। তো আমরা এখান থেকে আমরা ভিডিও শো সফটওয়্যারটি ওপেন করব, অ্যাপ্লিকেশনটি। ওকে, তো আপনি যখন প্রথম এটাকে অন করবেন, ওপেন করবেন, তখন আপনি তিন চারবার নেক্সট নেক্সট দিতে হবে, তারপর start. Okay, video show all in one video editor, একটু ওয়েট করতে হবে। ওকে, দেখুন, তো আমি এখান থেকে দেখুন video edit and photo video. তো আমরা যেহেতু ফটো থেকে ভিডিও তৈরি করব, তো আমরা এখানে ফটো ভিডিওতে আমরা করব। অ্যান্ড এখানে আমি এখানে ফেসবুকে করব। অ্যান্ড ফেসবুক থেকে আমি এখানে কিছু ফটো আমি এখানে দেখুন ক্লিক করার সাথে সাথে টিক মার্ক এসে এসে পড়বে, আর নিচে এভাবে দেখাবে তিনটে ফটো। ওকে, আমি এখানে সাতটি ফটো দিয়ে আমি ভিডিওটি তৈরি করব। আপনি ইচ্ছে করলে আরও অনেক সেট করতে পারেন। স্টার্ট, এখানে স্টার্টে ক্লিক করুন। সো ওকে, দেখুন আমার ভিডিওটি অটোমেটিকলি ক্রিয়েট হয়ে গেছে। তো এর মধ্যে একটি ইফেক্ট দেওয়া হয়েছে, তো এটা ডিফল্ট। তো আমরা একটি মিউজিক সেট করা হয়েছে।
সো আমি চাচ্ছি আমি এই ডিজাইনটি চেঞ্জ করব। তো নিচে দেখুন বেশ কিছু অপশন আছে, তো আমি এটা দেব, এই ইফেক্টটি। এটাও তেমন একটু ভালো লাগতেছে না, তো আমরা এটা দেবো, চেঞ্জ করে দেবো। দেখুন এটা দিয়ে কেমন লাগে। ওকে, সুন্দর ইফেক্ট দেখুন। তো দেখুন এখানে লাভ অ্যান্ড আরও বেশ কিছু ইফেক্ট আছে, এগুলো আপনাকে ডাউনলোড করতে হবে। এখানে ক্লিক করলে ডাউনলোড হবে, এবার ক্লিক করুন, এটা ডাউনলোড হচ্ছে। ওকে, ডাউনলোড। আমরা এখন এই ইফেক্টটি দেখব কেমন ইফেক্টটি, তো ইফেক্টটি দেবো আমরা। ওকে, দেখুন ফ্রেন্ডস ইফেক্টটি অসাধারণ কিছু ইফেক্ট আছে এর মধ্যে। তো এইভাবে আপনি একে একে চেঞ্জ করে দিয়ে দেখতে পারেন যে আপনি আপনার কোনটি আপনার ভালো লাগে। তো এইভাবে দিয়ে তো আরও দেখুন লাস্টে আরও অনেক ইফেক্ট আছে। তো এগুলোকে আপনি ডাউনলোড করে এভাবে ডাউনলোড ডাউনলোড বাটনে ক্লিক করে ডাউনলোড করে তারপর আপনি ইফেক্টটি দিতে দিয়ে নিতে পারেন। তো এখানে ডিউরেশন অ্যান্ড ওকে, এখানে আছে মিউজিক। তো দেখুন download more music and remove original music. তো দেখুন এখান থেকে আপনি ইচ্ছে মতো মিউজিক সেট করতে পারেন, অথবা ডাউনলোড করতে ডাউনলোড করতে পারেন, অথবা মাই মিউজিক। এখানে ধরুন গিয়া সে আমার মোবাইলে কোনো গান নেই, সো আমি আপনাকে দেখাচ্ছি। তো দেখি পাবো না। তো ধরুন গিয়ে আমি রিংটোনটি আমি দেখাচ্ছি। তো এটাকে আপনি এভাবে কেটে নিতে পারেন। যেহেতু আমার এই ভিডিওটি আছে এখন বোধ হয় এগারো সেকেন্ড, তো আপনি আপনার ভিডিওটি যত সেকেন্ড আছে ততখানি আপনি এভাবে রেখে তো এভাবে অ্যাড মিউজিক। ওকে, দেখুন আমার মিউজিক অ্যাড হয়ে গেছে। তো এভাবে আপনি অ্যাড করে অ্যান্ড আরও এখানে বেশ কিছু অপশন আছে।
প্রো এডিট, প্রো এডিটে ক্লিক করার পর দেখুন প্রো এডিটেও এখানে আছে ক্লিপ এডিট, এখানে টেক্সট করতে পারেন। ক্লিক করে ভিডিওর উপর দেখুন এখানে আপনি আরও ফটো অ্যাড করতে পারেন আপনার মোবাইল হতে। তো আমি আর করতে চাচ্ছি না, ব্যাকে যাবো আমরা এখন। এখানে দেখুন স্ট্রাইকার আছে, মাল্টি মিউজিক আছে, তো draw and transition and add clip, add clip and sound and তো এইভাবে আপনি এক এক করে ট্রাই করে আপনার যেটি ভালো লাগে ওটি দিয়ে। তো আপনি এখন উপর দেখুন এখানে সেন্ড বাটন, এটা সেন্ড বাটন আকৃতি তিন কোনা, তো আপনি এখানে ক্লিক করবেন, আপনার যেহেতু কাজ হয়ে গেছে ভিডিওটির। সো আপনি এখানে সেভ টু গ্যালারি এখানে ক্লিক করুন and fast mode, H D mode, okay আমি ফাস্ট মোড দিচ্ছি এখন। এক্সপোর্টিং একটু ওয়েট করতে হবে, এক্সপোর্টিং এর পরে রেন্ডারিং হবে। আপনার ভিডিওটি যত বড় হবে তো এখানে আপনার ততক্ষণ সময় নেবে, সো চিন্তার কিছু নেই, একটু ওয়েট করুন। ওকে ফ্রেন্ডস, আমাদের ভিডিওটি এক্সপোর্টিং হয়ে গেছে। তো আমরা এখানে দেখুন এখানে এভাবে thank you, thank you for watching and bye bye. সবাই ভালো থাকবেন।